Hello everyone, I am Mizanur Rahman SiNha. আমি এখন যাচ্ছি ঢাকা থেকে বান্দরবান। তো আমি ঢাকা থেকে ট্রেন স্টেশনের টিকিট কেটে বান্দরবানের জন্য রওনা দিয়ে দিলাম এবং রাতের ট্রেন আমরা সকালে চলে আসলাম বান্দরবান। তো আমাদের হলো দুদিন এক রাত বান্দরবান থাকার প্ল্যানিং। তো আমরা সকাল সকাল চলে আসলাম এই জায়গা থেকে। আমরা এখন যে বান্দরবান যাব, চিটাগাং স্টেশনে নেমেছি। চিটাগাং থেকে আমরা বাসে করে বান্দরবান শহরে চলে যাব। তো বান্দরবান শহরে যেয়ে আমরা ওই জায়গায় হোটেল নিয়ে নেব এবং ওখান থেকে আমরা বিভিন্ন প্লেস ঘোরার চেষ্টা করব এবং ঘুরব। তো আমরা সকালে বান্দরবানে যেয়ে আপনাদের আমরা হোটেলের ফুটেজ, অনেক ফুটেজ দিতে পারিনি, তো এই জন্য আমরা দুঃখিত। তো বান্দরবান যাওয়ার পরে আমরা ওই জায়গায় হোটেল নিয়ে শহরেই হোটেল নিয়েছি বান্দরবান শহরে। তো ওই জায়গা থেকে আমরা একটা আপনার চাঁদের গাড়ি ভাড়া করে চন্দ্রগিরি, নীলাচল এবং ওই লোকাল কিছু ঝর্ণা দেখাবে আমাদেরকে। তো ওগুলো দেখার উদ্দেশ্যে আমরা বেরিয়ে যাই হোটেল থেকে। তো এবং দেখতে পাচ্ছেন যে আমরা বিভিন্ন জায়গা ভিজিট করতেছি এবং ঘুরতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা চারজন গিয়েছিলাম। তো ওই জায়গায় প্রত্যেকটা স্পটেই মানুষ মোটামুটি ভালো মানুষ ছিল এবং আমাদের মেন আকর্ষণ ছিল পরের দিন সকালে আমরা দেবতা খুম যাব। তো আমরা এরপর মেঘলা পার্ক, মেঘলা পার্কটাও আমাদের খুব ভালো লাগছে। এই জায়গায় অনেক অ্যাক্টিভিটিস করা যায় এবং আমরা ভালো যে কোনো অ্যাক্টিভিটিস আমরা অ্যাক্টিভিটিস করেছি। আগে এই জায়গায় কেবল ট্রেন ছিল, কিন্তু এখন কেবল ট্রেন অফ ছিল, তো আমরা এই কারণে কেবল ট্রেন উঠতে পারিনি। তো এবং আমরা কাইকিং করছি, তাও খুব ভালো লাগছে। এক ঘন্টা করা যায়, এক ঘন্টা ওরা প্রতি বোট 200 টাকা চার্জ করে। তো আপনারা কাইকিং করবেন, অবশ্যই ভালো লাগবে। পাহাড়ের লেকে অবশ্যই ভিউটা ভালো লাগবে। আমি মেবি আপনার এটা রাঙামাটির একটা ফিল পাবেন, তো খুব ভালো লাগবে। আর বান্দরবান আসলেই পরিবেশটা সুন্দর, কিন্তু এখন আমাদের দেশে অভ্যন্তরীণ ঝামেলার কারণে বান্দরবানে বিভিন্ন ভালো ভালো পর্যটক প্লেসগুলো অফ থাকার কারণে আমরা ভালো ভালো প্লেস যেতে পারিনি। যেমন আমরা থানচি যেতে চেয়েছিলাম, থানচি অফ। ভালো ভালো সব প্লেসগুলো যেগুলোই নাম বলবেন সবই অফ ছিল। তো এই কারণে আমরা শহরের থেকে মানে যতটুকু সম্ভব ভিজিট করার। তা আমরা দেবতাখুম আগে অফ ছিল, তো এখন দেবতাখুম খুলছে, তো আমরা ওই জায়গায় চেষ্টা করব।
যাব পরের দিন সকালে। তো আমরা সারাদিন করলাম, আর রাত্রে তো বান্দরবনের সন্ধ্যার পর সন্ধ্যা হয়ে গেলে আর ঘোরা সম্ভব হয় না। তো এইভাবে আমরা সারাদিন সারা রাত ট্রেনে জার্নি করছি। তো ট্রেনে জার্নি করার কারণে আমরা বিভিন্ন অ্যাক্টিভিটিস করেছি, এই কারণে আমরা বেশি ঘুরতে ঘুরতে পারিনি। তো এই কারণে আমরা সন্ধ্যাবেলায় হোটেলে ঢুকে গেছি যে রেস্ট নেওয়ার জন্য। কিন্তু আপনার মেঘলার পরিবেশটা খুবই সুন্দর, মানে খুবই সুন্দর একটা পার্ক। এটা আপনার অবশ্যই বা অবশ্যই বান্দরবন গেলে আপনারা ভিজিট করার চেষ্টা করবেন এবং আমার মনে হয় যে আপনাদের কাছে ভালো লাগবে। তো আমার খুব ভালো লেগেছে। আমি এই নিয়ে 4-5 বার গেছি। আমি বান্দরবন শহরে যখনই আমি যাই তখনই এই পার্কে আমি ভিজিট করি। পার্কটা আমার খুব ভালো লাগে, কারণ পার্কটার আশেপাশে ভিউ খুবই সুন্দর। তারপর আমরা নীলাচল চলে গেলাম। নীলাচল যেহেতু পার্ক বান্দরবন শহরের পাশেই নীলাচল, তো নীলাচলে যে নীলাচল ভিজিট করলাম। নীলাচলও আপনারা অবশ্যই যাবেন, নীলাচলে খুব সুন্দর একটা পরিবেশ। তো আমরা পরের দিন সকালে সকাল সকাল ভোরে যদি আপনারা দেবতাখুম যেতে চান, অবশ্যই ভোরে আপনারা ঘুম থেকে উঠবেন, অবশ্যই ঘুম থেকে ভোরে উঠবেন। কারণ যদি আপনারা লেট করে দেবতাখুমের উদ্দেশ্যে রওনা দেন তাহলে অনেক অনেক ভিড় ভিড় থাকবে এবং ওই জায়গায় যে আপনার সিরিয়ালে দেবতাখুম ঢোকার জন্য টিকিট নিতে হয় এবং আপনার ওই বোটের জন্য আলাদা চার্জ করে। তো এই কারণে ওই জায়গায় আপনার সিরিয়াল যেহেতু মেনটেন করতে হয়, তো আপনার দেখা যায় একটা চান্দের গাড়িতে, যেমন আমরা যে চান্দের গাড়িতে ছিলাম আমরা 12 জন ছিলাম। তো আমরা আমরা চার বন্ধু প্লাস আরও লোক নিয়ে নিয়েছিলাম, আমরা সবাই একসাথে ভাড়া নিয়ে নিয়েছিলাম। যেহেতু ওই জায়গায় ভাড়ার কস্টিংটা বেশি, তো ওই জায়গায় যায় সকাল সকাল বের হলে অবশ্যই আপনারা লোকাল যারা ট্যুরিস্ট যাবে তাদের সাথে কথা বলে আপনারা সবাই চেষ্টা করবেন সবাই মিলে গেলে তখন আপনাদের টাকা কম কম পড়বে ভাগে। আর যদি আপনারা দেখা যায় 4 জন 5 জন যান একটা বড় গাড়ি নিয়ে, তখন আপনাদের খরচটা বেশি পড়বে। আবার ওই জায়গায় গাইড লাগবে, গাইড তো অবশ্যই নিতে হবে, গাইড ছাড়া আপনাদের ঢুকতে দেয় না। তো সব কিছু মিলিয়ে ঝিলিয়ে আপনার আমাদের 6000 টাকার মতন খরচ হয়েছিল। তো আমরা 12 জন গিয়েছিলাম, তো আমাদের বেশি পড়ে নেই, 500 টাকা করে পড়েছে। তো দেবতাখুমও খুব সুন্দর একটা প্লেস। তো যাওয়ার সময় আশেপাশের ভিউটাও খুব সুন্দর। তো আমরা যেহেতু সকাল সকাল চলে গিয়েছিলাম, তো আমরা খুব ভালো একটা ফিল পেয়েছি, ভালো একটা পরিবেশ পেয়েছি। কিন্তু আমরা যাওয়ার সময় আমাদের পিছনে অনেক অনেক চাঁদের গাড়ি ছিল এবং আপনার আমরা ঢুকছি, আমরা একটু তাড়াহুড়া করে ভিতরে ঢুকে গেছি, কারণ যে আমরা চাইনি যে আমাদের ওই জায়গায় যা লেট হোক। কারণ ওই জায়গায় আপনার যে বাঁশের ভেলা, এই ভেলা খুব অল্প সংখ্যক পরিমাণে, আপনার 20টা 30টা না বা 40টা থাকে। ওই 40 জন আসবে, 40 যারাই ভেলায় ওঠে তারা দেখা যায় 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা ভেলায় কাটিয়ে দেয়। তো এই ভেলাটা মানে যখন ঘাটে ভিড়বে তখন আরেকজনকে ওই ভেলা ভাড়া দেয়। তো এই কারণে ওই ভেলার জন্য আপনার ওয়েট করতে হয়, একটা লং টাইম ওয়েট করতে হয়। তো এটা একটা খুবই প্যারা, আমার কাছে মনে হয় যে খুবই প্যারা লাগে। তো আমরা এই কারণে সবাই আমরা খুব সকাল সকাল চলে গেছি এবং আমরা যে আমাদের বেশি ওয়েট করতে হয়নি। আমরা যেই ভেলা পেয়ে গেছি, সবাই ভেলা পেয়ে গেছি, আমরা ভেলা পেয়ে আমরা ভেলায় চলে গেছি। তো আমরা আপনি সবচেয়ে মজার বিষয়, আপনি দেবতাখুম যাওয়ার জন্য যে ট্রেকিং করতে হয়, যে হাঁটার রাস্তাগুলো, তাতেও আপনার খুব ভালো লাগবে এবং অনেক টায়ার্ড, যাওয়ার সময় খুব এনজয় মুভমেন্ট থাকে, যে শরীরে ক্লান্তি থাকে না, এই কারণে খুব এনজয় করতে করতে যেতে পারবেন। কিন্তু আসার সময় আপনারা বুঝতে পারবেন আসলে কি পরিমাণ কষ্ট হইতে পারে যখন আপনি ভেলায় অ্যাক্টিভিটিস, ভেলা চালাবেন, বাঁশের ভেলা যেহেতু বাঁশ দিয়ে চালাবেন আপনার, তারপর শরীর ক্লান্ত হয়ে যাবে। তারপর আবার আপনার দেখা যায় ওই জায়গায় যদি পানিতে নেমে সাঁতার কাটেন, সব কিছু মিলিয়ে অ্যাক্টিভিটিস করলে আপনার শরীর আরও টায়ার্ড হয়ে যাবে। তো যাওয়ার সময় অবশ্যই একটা খুব খারাপ একটা ব্যাড বাস খাবেন। তো আমরা চেষ্টা করছি যে 2 দিনে, আপনার 2 দিনের সফর গেলে একটা মজা কি যে আপনার হোটেল ভাড়াটা এক রাত্রের কস্টিং পড়তেছে, যে আমরা রাত দুপুর 12টা থেকে পরের দিন দুপুর 12টা আমরা হোটেল ছেড়ে দিচ্ছি, পরের দিন দুপুর 12টায় আমরা ঢাকার উদ্দেশ্যে আবার বাসে করে ট্রেনে গেছি, আমরা আবার বাসে করে ঢাকায় ব্যাক করেছি। তো আমরা এটা খুব মানে খুব বাজেট ফুল ট্রিপ ছিল আমাদের, অল্প টাকায় আমরা পুরো বান্দরবনে 2-3টা স্পট খুব ভালোভাবে ঘুরে আসতে পেরেছি। তো আমি আমার নতুন ইউটিউব চ্যানেল, তো অবশ্যই আপনারা আমাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এমন যে কোনো বিষয় ডিটেলস জানার ইচ্ছা থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।